আজ রবিবার আঠারোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের দোসরা মার্চ, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। সকালবেলা ঘুম থেকে উঠে পিতলের বা তামার কোনো ঘটিতে করে অল্প জল, কিছু তাতে তিন চার ফোঁটা গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্থাৎ ফুল সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার বলুন। পুকুরে গিয়ে নদীতে গিয়ে স্নান করে বললে আরও বেটার হবে, ভিজে গাতেই আপনারা বলবেন, অত্যন্ত উপকৃত হবেন। মার্চ মাস গুরুত্বপূর্ণ একটি মাস। মার্চ মাসে সূর্য রাহুর গ্রহণ দোষ থাকছে, শনি মঙ্গলের দঙ্গল যোগ থাকছে। তাহলে অবশ্যই আপনাদের রাশির ক্ষেত্রে মার্চ মাসটি কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার যেন করতে ভুলবেন না। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। আজ আপনাদের সমস্যা হচ্ছে মুখনিসৃত বাণীর, কি বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, কী জন্য বলছেন, একটু ভাবনা চিন্তা করে কথা বলার চেষ্টা করবেন। অহেতুক তর্ক বিতর্ক কারোর সাথে যেন করবেন না। পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার দরুন আর্থিক অর্থগত ব্যয় কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কোনো বন্ধুবান্ধবদের সাহায্যে মানসিক প্রফুল্লতা অর্জন করবেন।